রাজ সাউন্ড আজ চৌতারা গোপীনগর থেকে সগড়ায় ভাড়া যাচ্ছে। এই যে লোড হচ্ছে। কাল এখানে কালী পুজো ছিল, কালী পুজো উপলক্ষে কালকে বাজ ছিল। আজ যাচ্ছে সগড়ায়, কাল কম্পিটিশান আছে। এই দেখতে পাচ্ছ এখানে মেশিনপত্র আছে, পার্টির ছেলেরা এখানে এসছে, ওখানে চোঙ রাখা আছে। ওই হাঁ করে দাঁড়িয়ে আছে কেন? দেখতে পাচ্ছ লোড হচ্ছে।
এইটা কাজ করো না, এইটা।
আর কিছুক্ষণের মধ্যে দেখছো বক্স লোড হয়ে যাচ্ছে, মেশিনপত্র লোড হবে। আর কিছুক্ষণের মধ্যে এখান থেকে বেরিয়ে যাব। রাজ সাউন্ড দশগড়া হুগলি সগড়ায় ভাড়া যাচ্ছে, ন নম্বর ফিল্ড। চলো ভিডিওটা এইটুকুই ছিল বন্ধুরা, বাঁধার ভিডিও বাজার ভিডিও পেয়ে যাবে। চলো ভিডিওটা এইটুকুই ছিল।